হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো Rinty Bedding Store এর পক্ষ থেকে আমি ইমরান, আজকে আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ টুয়েল ব্রাশ দেখাবো। হ্যাঁ, অল ওভার প্রিন্টের সবগুলো নতুন কালেকশন, সবগুলো নতুন কালেকশন। আজকে মালগুলো ঢুকছে। দেখানোর সময় যেটি আপনার পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর আমাদের স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইগুলোতে পাঠিয়ে দেবেন। সবগুলো একবার নতুন কালেকশন। এগুলো ব্রাশের কাপড়গুলো খুবই উন্নত মানের। এই যে অনেক সুন্দর। ভিডিওটা একটু শর্ট টাইম করানোর জন্য এই পদ্ধতিটা অবলম্বন করা আমাদের, যাতে আপনাদেরকে মালগুলা দেখিয়ে সুন্দরভাবে দেখিয়ে ভিডিওটা মানে খুব ছোট করে আপনাদের ভিডিওগুলো এবং মালগুলো দেখানোর চেষ্টা করছি আমরা। সবগুলো দুইটা তিনটা করে কালার আছে আমার স্টকে এখন অ্যাভেলেবল, দুইটা তিনটা করে কালার আছে। যেটা পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনশট দেবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই যে আর একটা কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
এই তিন কালার ক্লিয়ার হওয়ার পরে কাপড় দিয়ে মেরে দিন। কোলবালিশ ইয়ে করে তিন কালার কাপড় দিয়ে মেরে দিলে সকালে।
এগুলোর সাথে কোলবালিশের কাভারও দেওয়া যাবে এবং কোলবালিশ ছাড়াও দেওয়া যাবে। তবে আমাদের বেশিরভাগ ব্রাশের কোলবালিশের কাভার সহ, হ্যাঁ, অনেক সময় কোলবালিশ ছাড়া মাল কম রাখা হয়, কারণ কোলবালিশ ছাড়া চলে কম। যারা অনলাইনে অর্ডার দিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের ফোনে ফোন দিতে পারেন, ডিটেলস জেনে নিতে পারেন কোনটার কেমন দাম। ছবি যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারেন, পাঠায় দাম জিজ্ঞাসা করতে পারেন, সমস্যা নেই। আমাদের এখানে হোলসেল প্রাইসটা বলে দেবে। আর যারা হলো অনলাইনে না, ডাইরেক্ট আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, তারা আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন, বা না নিলেও আপনি আসেন, ঘুরে যান, দেখে যান আমাদের কোয়ালিটি কেমন, এটা আপনার ধারণা থাকবে। আমাদের শপে আসতে হলে আপনাকে এলিফেন্ট রোড 370, সুবাস্তু আরমা সেন্টার, লিফটের সাথে আছি আমরা। এলিফেন্ট রোড 370, সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের সাথে আছি, Rinty Bedding Store. এই যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর।
কত? একটা মিষ্টি কালার,
এটা হলো মিষ্টি কালার, দেখছেন অনেক সুন্দর, অল ওভার প্রিন্টের অনেক সুন্দর কালেকশন। এটা আরেকটা কালার ছিল সাদা, হ্যাঁ এই যে এটা হলো হলুদের ভিতরে অনেক সুন্দর একটা মাল।
সাদা,
এই যে দেখেন, এটা খাটে বিছালে আপনার খাটটা রাজকীয় হয়ে যাবে, এত সুন্দর একটা বিছানার চাদর।
ছোট প্রিন্টের,
শুধু এটাই না, আমাদের কাছে যতগুলা কালেকশন আছে, আপনি খাটে বিছালে মনে হবে যেন রাজকীয় একটা খাট, আর অনেক সুন্দর আরামদায়ক আমাদের চাদরগুলো।
সুন্দর কালার। এই আর একটা মাল, নতুন ডিজাইন, নতুন ডিজাইন, জর্গ সিস্টেম ডিজাইন।
এই যে দেখছেন কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার এবং কত সুন্দর একটা কম্বিনেশন কালার দিয়েছে, যেটা আপনি যদি চান যে এটা আমি ইউজ করার জন্য নেব, ইউজ করতে পারবেন। আবার অনেকে আছে যারা হলো মানে বিজনেসের জন্য নেয়, বিজনেসের জন্য নিতে চাইলেও এগুলো নিতে পারেন। অনেক সুন্দর একটা কালার গুলো অনেক সুন্দর, দেখছেন। এই যে আমার আজকে একটু অসুস্থর কারণে, ঠান্ডার কারণে কথা সেমন আপনাদের সাথে বলা হয়নি। মালটি খুবই শর্ট টাইমে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আজকে আমরা দেখালাম আপনাদেরকে এক্সক্লুসিভ টুয়েল ব্রাশ, হ্যাঁ সবগুলো নতুন কালেকশন। আমার দোকানের নামটা একটু দেখাই দিই। এই যে এটা হলো আমাদের দোকানের ব্যানার, এই একটা অ্যাড্রেস, এটা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই ঠিকানাটা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। সুবাস্তু অ্যারোমা সেন্টার, 370 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, দোকান নাম্বার 701, 702, লিফটের 7। এই যে আমাদের Rinty Bedding Store এভাবে লেখা থাকবে। আমাদের ফেসবুক পেজ আছে যেটা আপনারা দেখছেন, এভাবে সার্চ করলেই পেয়ে যাবেন Rinty Bedding Store. এখানে আমাদের কারখানায় অনেক মাল আছে, দেখছেন নতুন কালেকশন এসেছে, এগুলো সব রেডি করা হচ্ছে। এই যে এগুলো সব রেডি করা হচ্ছে, এগুলো সব সুপার এক্সক্লুসিভ, অনেক সুন্দর। এই দেখেন এসব সুপার এক্সক্লুসিভ ব্রাশের মাল রেডি। আমাদের এই ঘরেও ব্রাশের অ্যাভেলেবল কালেকশন আছে, যেটা ভালো লাগে। অনেক মানে একবারে তো সব দেখানো সম্ভব না, চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, এসে সব দেখে শুনে কাপড়টা বুঝে নিতে পারেন। এই যে সামনে লিফট, লিফটের থেকে বেরোলেই এমনি আমাদের শোরুমটা দেখতে পারবেন, Rinty Bedding Store. এই যে একটা, দুইটা, তিনটা দোকান, লিফটের থেকে বেরোলেই এই লিফট, ওই লিফট, যে লিফটেতে বেরোন সুবাস্তু অ্যারোমা সেন্টার লিফটের সাথে আছি আমরা। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।